আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে অনেক দিন পর আমরা গেছিলাম বন্ধুরা মিলে Benapole স্থলবন্দর ও Benapole রেলওয়ে স্টেশন, যেটা যশোরের মধ্যে বিখ্যাত এবং অন্যতম একটি স্থান। বাসা যশোরে হওয়া সত্ত্বেও এখানে এর আগে কখনো আসা হয় নাই, এই প্রথমবার। তো প্রথমবার অভিজ্ঞতা নিব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যে স্থলবন্দর কেমন এবং রেলওয়ে স্টেশনটা কেমন।
জানি না কোথায় আছো তুমি, তোমরা কি জানো আমার বিদায় কোথায়?
এইমাত্র স্টেশনে একটি ট্রেন এসে থামলো, তো দেখলাম যে বেশ যাত্রী ছিল ট্রেনটিতে।
ভাই আপনি কোথায় যাচ্ছেন ভাই?
ভাই আমি এই ইয়ে ছেড়ে এখন ইন্ডিয়া চলে যাচ্ছি, বুঝলেন? পাকিস্তান যেহেতু যুদ্ধ হচ্ছে, যদি একটা নোবল হয় কিংবা ওয়াইট হয় তাহলে আমরা শেষ। তাই ওই আগে থেকে আমরা ইন্ডিয়া যে আশ্রয় নিচ্ছি এখন।
আজকে আমাদের কোনো গন্তব্য ছিল না, তারপরও ট্রেনে উঠলাম। উঠে ভিতরে একটু পরিদর্শন করলাম, খুবই সুন্দর লাগলো। এত সুন্দর একটা স্টেশনে আসলাম আর ছবি তুলবো না, এটা তো হয় না। তো একে একে সবাই লেগে পড়লাম ছবি তোলার কাজে। এর আগে কখনো ট্রেনের ইঞ্জিন পরিবর্তন করা দেখা হয়নি, আজই প্রথম দেখলাম কিভাবে একটি ট্রেন এসে তার ইঞ্জিন পরিবর্তন করে। ইনি হচ্ছে আমাদের সম্মানিত সাহিবুল ভাই, তার যেন ছবি তোলা শেষই হচ্ছে না, এক এক সময় এক এক পোজ দিচ্ছে।
গান ধরেন,
আ ভাইরা ভাই, গান গাও ভাই, গাও গাও।
গানটা বলেন না রে ভাই, কেবল শুটটা দিয়ে দিলেন, বলেন না ভাই।
আরে ভাই গান প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা এত রিকোয়েস্ট, সবাই রিকোয়েস্ট একটা গান গাওয়া উচিত।
ভাই আমার ভুল হয়েছে ভাই, প্লিজ আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন প্লিজ, প্লিজ প্লিজ।
বসি এরকম প্লিজ।
ভাই আসসালামু আলাইকুম।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো
হ্যাঁ আচ্ছা, আমার কথা বললে হবে, আমি কালকে বলা ছিল, রাতেও আমি গেছিলাম, হ্যাঁ আয়রন নিস বললাম ভাই লোক আসছিল, বলে না ভাই আপনি সকালে ফোন দিতে তো আসেনি।
একটা
তুমি বলো তো।
আমার কথা বললে হবে যে ওয়ালটনে মাহবুব ভাই পাঠায়।
রিয়াকশন দেখানো নাকি অন্তত? ভাইরা কোনো রিয়াকশনই দেখায়।
বন্ধুরা, এটা হলো সেই স্থলবন্দর ইমিগ্রেশন। এখানে একসময় হাজার হাজার দর্শনার্থীদের ভিড় থাকতো যারা এপার হতে ইন্ডিয়াতে যাবে, কিন্তু বর্তমানে সিচুয়েশন অনুযায়ী এটা বন্ধ হয়ে আছে, এজন্য এখানে ফাঁকা। আর এটা হলো বেনাপোল কার্গো ইয়ার্ড। বড় বড় পণ্যবাহী ট্রাক এখান থেকে যাতায়াত করে। এই কার্গো ইয়ার্ডটি রিসেন্টলি করা হয়েছে, যেটা খুবই নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় পণ্যবাহী ট্রাক বাংলাদেশ থেকে ভারত যাচ্ছে। আর ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হলো ইন্ডিয়ার স্টেশন। এপাশে আমাদের Benapole স্টেশন, আর ওটা হলো ইন্ডিয়ার স্টেশন, যেখানে ইন্ডিয়ার একটা পতাকাও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।